তার মানে মাখির জীবনের একেবারে শুরুর দিককার সময় বিশ্বনবীর বয়স তখন 40 কত সবাই বলেন চল্লিশ বছর বয়সে উনি নবী হয়েছে তার মানে আগের জীবনে কি ছিলেন জালেম ছিলেন মূর্খ ছিলেন গোমরা ছিলেন বিশ্বনবীর পুরো জীবনটাই আদর্শ চিল্লায় বলেন ঠিক কি না অ্যাজ আ ফাদার অ্যাজ আ টিচার অ্যাজ আ লগ গিভার অ্যাজ আ লম মেকার অ্যাজ আ ফিলোসফার অ্যাজ আ রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ আ কমান্ডার অ্যাজ আ মেসেঞ্জার মাহাম্মদ ইজ দ্য সুপারম্যান অব দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে নেতা হিসেবে বাবা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে দার্শনিক হিসেবে নবী হিসেবে মোহাম্মদ শাহ হচ্ছে গোটা বিশ্বের একজন সুপারম্যান উনি শেষ নবী ওনার পরে কোনো নবী আছে লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই

প্রভু তুমি বলে চরাসোল দেবে না বলি দেবে না মোর বলনি দেবে না হাম খালি দিব্যি জয়ী সমোর প্রভু তুমি বলে সরাচুল দেবে না বলি দেবে না মোর বলনি দেবে না হাম খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলে সরাচুল দেবে না আলহামদুলিল্লাহ পড়েন শেষ নবী শেষ রাসুল তারপরে কোনো রাসুল নাই ওনার জীবনটা এমন জীবন নবতির পরের জীবন যেমনি আমাদের জন্য আদর্শ নবতির আগের জীবনটা আদর্শ করে দিয়েছে কে এই চল্লিশ বছরে উনি নবী হয়েছেন তার আগে উনি ছিলেন শ্রেষ্ঠ মানুষ আর সদেক আল আমিন জীবনে মিথ্যা বলছে ওনার ঘোর শত্রুরাও বাড়ি থেকে অনেক দূরে কোথাও বেড়াতে গেলে ওনার বাসায় ডিপোজিট করে যেত ওনার বাসায় আমানাতে রেখে যাইতে সোমান পড়েন পার্টি করে আবু জাহিল্লার পার্টি পার্টি কোন পার্টি বিশ্ব নেই আবু জাহিল্লার পার্টি করে ওর কাছে ডিপোজিট রাখো ওরা বলতো না আবু জাহিল্লার দল করি কিন্তু ওর কাছে আমানত রাখা যাবে না ওর কাছে যদি টাকার প্যাকেট রেখে যায় তাহলে আমার টাকাও শেষ টাকার প্যাকেটও শেষ দাদা বলেন আমানত দাড়ি নাই আমানত দাড়িতে ছিল বিশ্ব মাঝে ওনার জীবনে নিয়ে যদি কথা বলতে কেউ শুরু করে কোনো কুল কিনারা খুঁজে পায় না বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এটা তলাবিহীন সাগর সাগর, এই সাগরের কি নাই কথা বলেন নাই পেয়েছি আগের জীবনটাও আদর্শ ছোটবেলা থেকে লাজুক ছিলেন হালিবা সাদিয়া চা দুধমা উনি বলেন পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করেছি একদিনও ছেলেটারে কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না কিন্তু লজ্জাস্থানের জায়গা থেকে এই শিশু মুহাম্মদের কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন পনেরো বছর বয়সে হালাফুল ফুদুল একটা সংগঠন করেছে হালাফুল ফুদুল যেটাকে বাংলা আমরা বলি হিলফুল ফুজুল আসলে শব্দটা হালাফুল ফুদুল হালাফ মানে শপথ টু টেক এন ওফ শপথ নেয়া ফুদুল হচ্ছে ভালো কাজের উপর উনি হাতে হাত রেখে যুবকদেরকে নিয়ে মক্কা আইন করলেন মক্কার জমিনে কোনো দুর্বলের উপর মাজলুমের উপর কোনো জালিমের অত্যাচার চলতে দেওয়া যাবে না মক্কার বুকে কোনো টেন্ডার বাজি চলবে না চাঁদাবাজি না ধর্ষণ চলবে না চিন্তা আর রাহাজানি চলবে না চিল্লা এখন ঠিকিরা পনেরো বছর বয়সে পুরো মক্কা শহর পায়ে দিয়েছে উনি তুই রুবি সবসময় ছিলেন অন্যায়ের বিরুদ্ধে কঠোর ওনার ইমানটা এমন ছিল প্রয়োজনে জলে উঠতো চিৎকার করে বলেন ঠিক ঠিকিরা যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেই কথা বলে না যেই মান বাস্তবে নাই যে অন্তরে ইমান নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি কি করে করে বলো বলো বলি বলি ইমানে ইমানে তারে ঠিকই না ওনার ইমানটা ছিল এমন ইমান প্রয়োজনে জ্বলে উঠতো ইমানের তেজে উনি ছিলেন ওই নবী চল্লিশ বছরের আগের জীবনে যেমন পরের জীবনে তেমন সব না পড়ে

জিহাদি তো বিশ্বনবী স্বপ্ন দেখতেন আর রুইয়া আর সলে হা সত্য সুন্দর স্বপ্ন আর রাতের বেলা বিশ্বনবী যাই স্বপ্নে দেখতেন দিবালকের আলোর নেয় সকালে এটা সুস্পষ্ট হয়ে যেত চিল্লা এখন সুবান আল্লাহ কারণ নবীদের স্বপ্নটা ওহি নবীদের স্বপ্নটা কি নবীদের স্বপ্ন যদি ওহি না হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সেদিন ইব্রাহিম আলাই সাল্লাম ছেলের গলায় ঝড়ি চালাতেন না এটা ওহি ছিল এটা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল অর্ডার ছিল চিল্লাই বলেন ঠিক তার মানে বিশ্বনবীর জীবনে প্রথম ওহির সূত্রপাত হয়েছে স্বপ্ন দিয়ে তারপরে বিশ্বনবীর কাছে নিঃসঙ্গতা নির্জনতাকে প্রিয় করে দিল কে বিশ্বনবীর মানুষের সাথে তখন কথা বলতে ভাল লাগে না একা একা থাকতে ভাল লাগে একা একা আবাদত করতে ভাল লাগে বিশ্বনবী হেরা পাহাড়ে চলে গেলেন কোথায় মক্কা থেকে উত্তর দিকে ছয়শ মিটার উঁচু ওই পাহাড়ে যে আত্মা আবুদাল্লাহ রাত্রিবেলা তিনি ধ্যান করতেন মেডিটেশন করতেন চোখ বন্ধ করে স্রষ্টার অস্তিত্বকে খুঁজতেন খুঁজতে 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 চল্লিশ দিন ধ্যান করার পরে চল্লিশ দিন আধ্যাত্মিকতারই চর্চা করার পরে ফাজাহুল হক সত্য বিশ্বনবীর কাছে এসে ধরা দিল সেদিন জিব্রাইল চলে আসলেন এসে বললেন ইয়া মোহাম্মদ ইকরা পড়ো জান্নাতের একটা রেশমি কাপড়ে সুরাতুল আলাকের পাঁচ আয়াত লেখা রেশমি কাপড়ের ভেতরে কাপড়টা ধরে বিশ্বনবীকে বললেন এই প্রথম বিষ্ণুবি সাইয়দনা জিব্রাইলকে দেখলেন আর বললেন ইয়া মুহাম্মদ ইকরা পড়ো বিষ্ণুনি বললেন মা আনা বিকারী আমি পড়তে পারি না সুবহানাল্লাহ পড়েন কারণ বিষ্ণুবি ছিলেন আর নাবিয়াল উম্মি নিরক্ষর নবী ওনার অক্ষর জ্ঞান ছিল না আলি বা তা সা কোনটারে জিম বলে কোনটারে সদ বলে বিষ্ণুবি চিনতেন না লিখতে জানতেন না তিনি ছিলেন নিরক্ষর কিন্তু মূর্খ না নিরক্ষর এক জিনিস মূর্খ আরেক জিনিস অক্ষর জ্ঞান নাই কিন্তু জ্ঞান আছে কারণ বিশ্বনবী বলতেন আদাবানি রব্বি ফা احسن আমি পৃথিবীর কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে নাই কেউ আমারে শেখায় নাই স্বয়ং আরশের উপর থেকে আমার শিক্ষা দান করেছে কে তাই আমার শিক্ষার মতো শিক্ষা পৃথিবীর কারো শিক্ষা হতে পারে সায়তেনা জিবরাইল বললেন ইয়া মুহাম্মদ ইকরা পড়ো বিশ্বনবী ফেলফেল এর ওই লান অক্ষর চিনেনা পড়বে কেমনে বিশ্বনবী বলেন মা আনা বিকারী আমি জানি না কেমন করে পড়তে হয় ফাখজানি ফাগদানি হাতা بلغ مني الجهد বিশ্বনবী পড়তে জানেন না যখন বললাম আমি পড়তে পারি না আয়েদনা জিব্রাইল বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন বুকের মধ্যে জড়িয়ে ধরে এত জোর ছিল বিশ্বনবীকে একটা চাপ দিলেন বিশ্বনবী বললেন চাপের চোটে আমি আমার বুকের ভিতরে ব্যথা পেলাম আর সালানি আমাকে ছেড়ে দিলো। ছেড়ে দিয়ে আবার কে পড়েন এখলা রিজ ইন দ্য নেম অফ ইউর লর্ড বিশ্বনবীর আগের কথা আমি পড়তে জানি মা আনাবি করি সেয়াদিনা জিব্রাহিল আবার জড়িয়ে ধরলেন আবার চাপ দিলেন বিশ্বনবী বললেন ব্যথা পেলাম আবার জিব্রীল বিশ্বনবীরে বললেন পড়েন বিশ্বনবী আগের কথাই বলে আমি পড়তে পারি না আবার চাপ দিলেন তিনবার চাপ দেয়ার পরে সেয়াদিনা জিব্রাহিল বললেন নবী এবার আপনি পড়েন بشنو بيه بَارَ بُرْتَرَمْ إِقْرَأْ باسم رَبِّكَ الَّذِي خَلَقَ خَلَقَ الْإِنْسَانَ مِنْ عَلَقٍ إِقْرَأْ وَرَبُّكَ الْأَكْرَمُ الَّذِي عَلَّمَ بِالْقَلَمِ عَلَّمَ الْإِنْسَانَ مَا لَمْ يَعْلَمْ اللَّهُ أَكْبَر তিনবার চাপ দেওয়ার পরে বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন সে দেরা জিব্রাইলে এই পাশ টায়া হয়ে গেল এবার হেরা গোয়ার ভেতরে কেউ নাই সে দেরা জিবরাইল নাই পাশ দিয়ে চলে গেলেন বিশ্বনবী পাশ টায়া নিয়ে কাপতে কাপতে হেরা পর্বত থেকে নেমে এলেন সুবানলা পরে এই অহির ভাড়ে চাপে বিশ্বনবী কাপতে শুরু করলেন এই প্রথম বিশ্বনবীর কাছে অহির রিফ্লেকশন অহির ছোয়া অহির ঝলকানি অহির নূরানী তাজাল্লি বিশ্বনবীর হৃদয়ের মধ্যে লাগিয়ে দিল কে এই পাঁচটা আয়াত নিয়ে বিশ্বনবী হাত্তা ইয়ার জুফু ফুয়াদু বিষ্ণুবীর হৃদয় কাঁপছিল বিশ্বনবীর অহির প্রেসারে গায়ের মধ্যে জ্বর চলে এলো খিচুনি চলে এলো বিশ্বনবী কাঁপছেন প্রচন্ড জ্বরে কাঁপতে কাঁপতে আম্মা জান খাদিজা তুল কবরা তাহেরার কাছে এসে বলে ও খাদিজা আমি বাঁচবো না আমার বড্ড ভয় লাগে খাদিজা তুল কবরা বললেন নবী কি হয়েছে আপনার কি হয়েছে বিশ্বনবী বললেন এমন এমন ঘটনা বিশাল এক লোক এসে আমার কে আমি পড়তে জানি না তিনবার চাপ দিল এরপর থেকে ঠিকই পড়তে পারি সুবানলা পড়েন বিশ্বনবী পুরো ঘটনা ঘটনাটা সেদাতুল্লাহ খাদিজাতুল কুবরা তাহেরাকে শোনালেন এরপরে মা খাদিজারে বললেন খাদিজা আমার বড্ড হয় হয় মনে হয় আমি মরে যাব আমার প্রচন্ড জ্বর এসেছে কাপুনি ছোটেছে। তুমি আমারে কম্বল দাও কি দাও সবাই বলে আর জোরে কন আমারে কম্বল দাও আমার জ্বর এসেছে কাপুনি বেড়ে যাচ্ছে চাদর দাও কাপড় দাও কম্বল দাও মা খাদিজা কম্বল জোগাড় করতে গেলেন কম্বল আর চাদর এনে বিশ্বনবীর গায়ের মধ্যে মা খাদিজা কম্বলটা পেঁচিয়ে দিলেন বিশ্বনবী কম্বলটা পেঁচিয়ে বিছানার মধ্যে শুয়ে গেলেন ঠিক এই মুহূর্তে সুরাতুল মুজাম্মিল নাজিল করে দিল কে বিষ্ণুবী কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে আল্লাহ বিষ্ণুবীরে ডাক দিলেন আল মুযাম্মিল লাইলা ইননা ক্বালিনা সুবহানাল্লাহ আল্লাহ কি সোহাগ ভরা আদর মাখা ডাক দিলেন ইয়া হাল মুযাম্মিল এর মানে হলো হে কি কেওয়ালা হে কম্বলওয়ালা নবী মানে হে কম্বলিওয়ালা নবী কি নবী কম্বলি হে راہতে হে লে দুলে নুরানি তো নো ওকে আশে হায়ে সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায়ে সে যে আমার কমলি বালা কমলি বালা তার ভাবে বি বল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝোড়ে ঝোড়ে যায় সে যে আমার কমলি বালা কমলি বালা সুবহানাল্লাহ বিশ্বনবীর আল্লাহ ডাক দিলেন ও কম্বলিওয়ালা নবী ও কম্বলওয়ালা নবী দাঁড়ান বিশ্বনবী কাঁপছিলেন জ্বরের চোটে খিচুনির চোটে কম্বল গায়ে দিয়ে শুয়ে রইলেন আল্লাহ নাজিল করলেন ইয়া আয় ইউ ও কম্বলওয়ালা ইয়া ইউ হেল মুজ্জামিল মানে কি ও কম্বলওয়ালা ও কম্বলওয়ালা ও চাদরওয়ালা হম স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ যেই দায়িত্ব দিছি এখন সোয়া যাবে না দাঁড়ান ওই যে বিশ্বনবী দাঁড়ালেন আর বসার সুযোগটা পায় নাই মরার আগ পর্যন্ত আর বসার সুযোগ পায় নাই শ্বাস নেওয়ার সুযোগ পায় নাই পিছনের দিকে তাকানোর সুযোগ পায় নাই চিল্লাই বলেন ঠিক কিনা অনেক শয়তানি হাত এসেছে দফায় দফায় নবীর সাথে বৈঠক হয়েছে বিশ্বনবীকে নবীকে মক্কার কাফিরেরা তিন দফা দিল বললা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নারী চাও নারী দেব সম্পদ চাও সম্পদ দেব রাষ্ট্র ক্ষমতা চাও রাষ্ট্র ক্ষমতা দেব শুধু কালিমার দাওয়াতটা বন্ধ করে দাও নজবিল্লা পড়বেন না বিশ্ব বললেন তোমাদের তিন দফা কাফিরদের কয় দফা জোরে বলেন বিশ্ব বলেন বললেন আমার মাত্র এক দফা কয় দফা বিশ্ব বললেন সম্পদ না নারী না মক্কার ক্ষমতা নয় আকাশের দ্বীপ রহরের জল জলে সূর্যটা যদি ডান হাতে দাও বল কামার ফি এস চাঁদটাকে যদি বা হাতে দাও যে এই কালিমার দাওয়াত দিতে ময়দানে আমি নেমেছি গোটা বিশ্বের কেউ এই দাওয়াত থেকে আমাকে পিছু সরাতে পারবে না কেউ বিছানা নিতে পারবে না সম্পদ নারী আর ক্ষমতার লোভ তো খুব তুচ্ছ বিষয় ওই সূর্যতার যদি ডান হাতে দাও চাঁদটা যদি বা হাতে দাও এই কালিমার দাওয়াত থেকে আমি পিছু হটব না চিল্লায় বলেন ঠিক বিশ্বনবীর আল্লা প্রস্তুতি নিতে বললেন বললেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল ও কম বল ওয়ালা নবী কি ওয়ালা নবী তাফসীর বুঝতে পারতেছেন তো শীতের চোটে খিচুনি কম্বল গায়ে দিয়ে তখন আল্লাহ এটা নাজিল করলেন তাহলে প্রথমে আমরা জানলাম সেন্ট্রাল থিম অফ দিস সূরা এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় এরপর আমরা জানলাম কোন প্রেক্ষাপটে কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে এই সূরাটা নাজিল হয়েছে বুঝতে পেরেছেন বিশ্বনবীর যখন এই পরিস্থিতি ঠিক তখন আল্লাহ বিশ্বনবীর আবার গাইডলাইন দিলেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল এ কম্বল ওয়ালা নবী কুমিল লাইলা ইল্লা কালিলা দাঁড়ান রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাজ্জুদ গুজার হও সুবহানাল্লাহ পড়ে এই সূরার ভেতরে রব্বুল আলামিন বিশ্বনবীকে প্রস্তুত করে তোলার জন্য বিশ্বনবীকে নবুয়তের দায়িত্ব পালন করানোর জন্য মিশনে নামানোর জন্য বিশ্বনবীকে সর্বমোট ষাটটা বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন জোরে কয়টা সবাই কন চিল্লায় বলেন কয়টা প্রস্তুতি নেয়ার জন্য সাতটা বিষয়ে বিশ্ব নবীকে আপ করেছেন প্রশিক্ষণ নিতে বলেছে আমরা একটা একটা করে সাতটা আজকে শুনবো বিশ্ব আল্লাহ তাআলা 60টা বিষয় প্রশিক্ষণ নিতে বললেন কয়টা কারণ সামনে অনেক গুরু দায়িত্ব এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে ইয়া আইয়ুল মুযামমিল হে কম্বলওয়ালা নবী কুমিল ইলা ইল্লা কলিলা দাদান দাড়ি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া किशन নামাজ তাহাজ্জুদ এর যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামাতে দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজুদের যায় না আমাজে মরণ দিও প্রভু আমায় একামাতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়েন আমিন তাহলে বিশ্বনবীকে প্রথম যে প্রশিক্ষণ আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাতের প্রশিক্ষণ কিসের রব্বুলা মিন বললেন ইয়া এই ও হাল মুজাম মিলো কমিলাইলাইলাইলা কলিলা অনবি রাত্রিবেলায় দাঁড়ান পুরো রাত দেবী তাহাদ্জুদ পড়েন নিঃসা হু রাতের রাত সময় তাহাদ যুদ পড়েন আউ ইন কুশমিন হু অথবা তার চেয়েও কিছু কম পড়েন আউজেদা আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়ে অনবি রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাদ যুদের সালাদ পরে কিসের সালাদ তাহলে বিশ্বনবীকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের ডিরেকশন কিসের তাহাজ্জুদ পড়েননি আপনারা পড়েন হ্যাঁ ফজর ফজরনামাজই তো করি না কি পরি না তো তাদের যারা ফজর পড়ে যারা ফজুরি পড়েন ওরা আবার কি তাহাজ্জুদ কথা বলে এই তাহাজ্জুদের সালা তাথাই করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে অ্যান্ড নো আঁস নো আঁস মানে ড্রো জিনিস বাসে বসে আছেন বাস ও ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আঁস আর হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসতে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসানা নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আর একটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নৌম এটার কি বলে তাহলে পাইলাম ন আজ সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যেই সালাতটা পড়া হয় ওই সালাদ কারবিতে বলে সোলাতুল হুজুদ বা সোলাতুল তা হাতজুগ সুমানলা পড়বেন না এই জন্য রব্দুল বলেন ওমিনাল লাইলি ফাতা হাজ্জাদ বিহীনা ফিলা দালাকাসা আইয়াবাসা কারম্বুকা মখ মহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি হাত্জুদের নামাজ পড়ে এনা আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায়া দিবেগনবি ঠিকিরা তাহাদুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাদ্দের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হল ফুরসান নাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহাদ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরাহাকিয়ে যে হাদের ময়দানে যে করে ঠিকই না দিনের বেলায় চলবে কি যে যে কথা বলাতে ভয় পাইছেন হ্যাঁ অনেকে এখন জেহাদের সাথে জঙ্গিবাদরে লাগা এরকম ডাকাই নাই জেহাদের সাথে সন্ত্রাসবাদকে মিলাতে চায় চিল্লাই কোন ঠিক জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ আর এক জিনিস জেহাদরে ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য আল্লাহ তালা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন চিল্লাই বলেন ঠিক যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি এখন ঠিক আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্ববি ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি সালাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈয়দ ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জমিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা সন্ত্রাস আর জঙ্গি চিল্লায় কি না এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হল রুহবান আল্লাইল ফুরসান নাহার। মোমিন বান্দারা দিনের বেলায় জেহাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় যায় জায়নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ যায়।